শুধু আপনারা এই তেলেসমাতির নকশাটিকে লিখে গাছে ঝুলিয়ে বাঁধবেন। আপনার ভালোবাসার মানুষ, আপনার মনের মানুষ যত দূরেই থাকুক না কেন আপনার জন্য ছুটে আসবে, আপনার কাছে আসতে বাধ্য হবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, সে পাগলের মতো বেরিয়ে বেড়াবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে দূর থেকে নাম দিয়ে বশীকরণ করার এমনই একটি সহজ, পাওয়ারফুল, শক্তিশালী, পরীক্ষিত তেলেসমাতি নকশার আমলের আমল শেয়ার করব। শুধু আপনারা এই নকশাটিকে লিখে আপনারা গাছে বেঁধে দিবেন, ইনশাআল্লাহ আপনার ভালোবাসার মানুষ, আপনার মনের মানুষ যত দূরেই থাকুক না কেন সে আপনার কাছে ছুটে চলে আসবে, সে পাগলের মতো বেরিয়ে বেড়াবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, কিভাবে এই নকশাটিকে আপনি রেডি করবেন, কিভাবে এই নকশাটি আপনি লিখবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ দ্রুত আপনার কাছে ফিরে আসবে, সে পাগলের মতো ঘুরে বেড়াবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনাকে যদি ছেড়ে চলে যায়, আপনার ভালোবাসার মানুষ, আপনার মনের মানুষ যদি আপনার সঙ্গে ব্রেকআপ করে দেয়, আপনাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে পালিয়ে যায়, এরকম পরিস্থিতির মধ্যে আপনি এই তেলেসমাতির নকশাটি ব্যবহার করবেন, প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ সে যত দূরেই চলে যাক না কেন সে পুনরায় আপনার কাছে ফিরে আসবে। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করছেন সৌদি আরব থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে যে হুজুর আমার স্ত্রী সে বাপের বাড়ি চলে গেছে, সে আর আমার সঙ্গে সংসার করতে রাজি না, আমার একটা ছেলেও আছে। অনেকজন কমেন্ট করেছে হুজুর আমার স্বামী, আমার বাচ্চা রয়েছে, কিন্তু সে অন্য কোনো অবৈধ সম্পর্ক, অন্য কোনো মিয়ার লোকের সম্পর্ক করেছে, অন্য কোনো মহিলার সঙ্গে সম্পর্ক করেছে, আমার আমার কাছে আর আসে না, আমি বাপের বাড়িতে অনেক কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি, এরকম পরিস্থিতি আমার, এরকমভাবে আমাকে অনেকজনই কমেন্ট করেছে। আবার একজন কমেন্ট করেছে, সে তো আমাকে ভিডিও কলে কান্নাকাটি করে, সে বলছে, হুজুর আমার দুইটা সন্তান, কিন্তু আমার স্ত্রী আমাকে বাড়িতে রেখে চলে গেছে, আমার সন্তানকে নিয়ে সে কারোর সঙ্গে পালিয়ে গেছে, এরকমও আমাকে কমেন্ট করেছেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এরকম যদি পরিস্থিতি হয়ে থাকে, এরকম যদি সমস্যার আপনি সম্মুখীন হন, তাহলে আপনি আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি যদি এই তেলেসমাতি নকশাটি লিখে আপনারা যদি গাছে সুন্দর মতো করে ঝুলিয়ে বেঁধে দিতে পারেন, তাহলে আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক না কেন, সে আপনার কাছে ফিরে আসবে, পাগলের মতো হয়ে আসবে, পাগলের মতো করে ঘুরে বেড়াবে। সম্মানিত শ্রোতাবিন্দু, তো এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের সমর্থ অনুযায়ী আপনারা আপনাদের ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব, মিসকিন, অসহায়, জরুরতমন্দদেরকে সাদকা করবেন যতটুকু আপনি পারবেন, অথবা আপনার এলাকাতে বা আপনার আশেপাশে কোনো যদি এতিমখানা থাকে আপনি চাইলে সেখানেও সাদকা করতে পারেন।
সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনাদের যদি সাদকা দিয়া সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা যে কোনো দিন আসরের নামাজের পর অথবা মগরিবের নামাজের পর, আসরের নামাজের পর অথবা মগরিবের নামাজের পর আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহি কিবলার দিকে মুখ করে গোপনভাবে আপনারা এই নকশাটি লিখবেন। নকশাটি আপনাদেরকে আমি লিখে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম এরকম একটি চৌকো ঘর করবেন, তার ভিতরে একটি ছোট্ট এরকম চৌকো ঘর করবেন। সর্বপ্রথম আপনি এই ছোট্ট বক্সের মধ্যে আপনি ইয়া, সিন, বা, ওয়া, হা, আলিফ, লাম, আলিফ, বে, ইয়া, কাফ কফ আলিফ রা। দেখুন এটা আপনারা লিখবেন ইয়া সুবহুল বেকরার, ঠিক আছে? এভাবে আপনারা লিখে দিবেন। এটি আপনাদের যদি লেখা সম্পূর্ণ হয়ে যায় তাহলে আপনারা এইখানে লিখবেন, ঠিক আছে? এখানে লিখবেন এক তিন আট, তারপরে আপনি এইখানে লিখবেন এক ছয় চার, ঠিক আছে? এটা লেখা সম্পূর্ণ হয়ে গেলে আপনারা এখানে লিখবেন দুই সাত নয়, ঠিক আছে? দেখুন এরকম করো, এরকমভাবে আপনারা লিখে নেবেন। এইটা আগে লিখবেন, তারপরে এইটা, তারপরে এটা লিখবেন, তারপরে এটা লিখবেন। তারপরে আপনি এই জায়গাগুলোতে আপনি এরকমভাবে দিবেন, আমি ঠিক যেভাবে দিচ্ছি, ঠিক আছে? আমি তিনটা দাগ দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে এধারেও আপনি একটা, দুটো, তিনটা, এভাবে তিনটা দাগ দিয়ে দিবেন, ঠিক আছে? এই দাগগুলো দেওয়া হয়ে গেলে আপনি এখানে যার জন্য আপনি করছেন, যাকে আপনি ভালোবাসতে চান বা যাকে আপনি কাছে ফিরিয়ে আনতে চান, যাকে আপনি আপনার দিওয়ানা বানাতে চান, তার নামটা আপনি এখানে দিবেন, ফালা বিন ফালা, ঠিক আছে? মানে এখানে যাকে আপনি বস করতে চাইছেন, যাকে আপনার দিওয়ানা বানাতে চাইছেন তার নামটা এবং বিন দিয়ে তার মায়ের নাম, ঠিক আছে? তারপরে আলা হুব, তারপরে আপনার নাম ফালা বিন ফালা, ঠিক আছে? এরকমভাবে আপনি নামটা লিখে দিবেন। দেখুন আপনাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আপনি যাকে ভালোবাসতে চাইছেন, যে আপনার মনের মানুষ, তার নামটা এখানে দিবেন, তারপরে বিন দিয়ে তার মায়ের নাম। যাকে আপনি ভালোবাসতে চাইছেন এই নামটা যদি আপনার মহিলা হয় তাহলে এখানে বিনের জায়গায় এরকম বিন হবে, ঠিক আছে? বিনতে এরকম হবে, ঠিক আছে? অর্থাৎ এই বিনের আগে যদি এইটা যদি মহিলা হয় তাহলে এখানে বিন হবে না, বরঞ্চ এইটা হবে, বিনতে হবে, ঠিক আছে? অথবা এখানে যদি এই প্রথমের এই হুবের পর এই প্রথমের ফালা, মানে এই প্রথমের নামটা যদি মহিলা হয় তাহলে এখানে বিন হবে না, এই যে এরকম বিনতে হবে, ঠিক আছে? তো আপনারা আশা করছি বুঝতে পেরেছেন, ঠিক আছে? আপনাদের যখন এইটা সম্পূর্ণ হয়ে যাবে নামটা লিখে দিবেন, তারপরে আপনি এই জায়গায় একটা চোখের মতন করবেন, ঠিক আছে? এমনি চোখের মতন আপনি করবেন, আবার এই জায়গায় একটা করবেন, ঠিক আছে? এরকম আপনি এরকম দুটো চোখ বানিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে এখানে হুব্বুল আইন, হা বা আলিফ লাম আইন ইয়া নুন, ঠিক আছে? হুব্বুল আইন। আবার এ সাইডেও আপনি হুব্বুল আইন লিখবেন, ঠিক আছে? হুব্বুল আইন, এরম করে আপনি লিখে দেবেন, হয়ে গেল। তারপরে আপনি এবারে এখানে লাম নুন মিম ইয়া, আবারও আপনি এই সাইটে এই সাইটে আপনি লিখবেন লাম নুন মিম ইয়া, ঠিক আছে। দেখুন এবার আপনারা ঠিক এরকমভাবেই আপনারা এই নকশাটিকে লিখবেন, ঠিক আছে। আপনার যখন এই নকশাটি সুন্দর মতো করে এরকমভাবে লেখা হয়ে যাবে, আপনারা এটাকে ফোল্ড করবেন, ঠিক আছে। ফোল্ড করে একটা কাপড়ের মধ্যে, কালো রঙের কাপড়ে আপনি বেঁধে আপনি যে কোনো গাছে, ফলদার দরখ অথবা যে কোনো গাছে আপনি ঝুলিয়ে বাঁধবেন, যেন এতটা ঝুলে যেন হাওয়াতে হিলতে পায়, ঠিক আছে, হাওয়াতে যেন হিলতে পায়, এভাবে আপনি বেঁধে দেবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার মনের মানুষ, আপনার ভালো মানুষ, সে পাগলের মতো হয়ে ঘুরে বেড়াবে, সে আপনার কাছে আসতে বাধ্য হয়ে যাবে, সে আপনার জন্য ফেদা হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি সবাইকে সকলকে এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি, আপনারা করুন। আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে, এবং আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যিনারাই তোমার প্রতি ভরসা, বিশ্বাস, ইয়াকিন রেখে আপন মনের মানুষকে, আপন ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য যিনারা এটি নেক নিয়ত করে আমলটি করবে, আল্লাহ তুমি পূর্ণ করে দিও, আমিন ইয়া রাব্বুল আলামিন। আপনারাও অবশ্যই কমেন্ট সেকশনে আমিন লিখতে ভুলবেন না, হয়তো আপনার আমিন লেখাটাই আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যাবে, তার জন্য আপনি কষ্ট করে মেহেরবানি করে আমিন লিখে দিবেন। হয়তো আপনার আমিনটাই আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যাবে, বা আপনার আমিনের ওসিলাতে যিনাদের মনের মানুষ, ভালোবাসার মানুষ পালিয়ে গেছে, তিনাদের ভালোবাসার মানুষ, মনের মানুষ কাছে আসবে, ফিরে আসবে। তো যাই হোক, আপনাদেরকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নাই, আমি সবাইকে সকলকেই এজাজত দিচ্ছি, আপনারা আল্লাহর প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে করুন। এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক দিয়ে দিবেন, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিলাম, আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।